ভারতের তামিলের নায়ক বিজয় থালাপতি সাম্প্রতিক তিনি ভারতে একটা সমাবেশ করেছেন। তামিলের একজন নায়ক হিরো সিনেমা করে, তার সমাবেশে লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়েছে। এই হিরো ঘোষণা করেছে যে ভারতের স্বৈরাচার হলো নরেন্দ্র মোদী। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। সিনেমার নায়ক বিজয় থালাপতি ঘোষণা করেছে এবং নরেন্দ্র মোদীকে ভারতের স্বৈরাচার ফ্যাসিস্ট বলে তিনি আখ্যা দিয়েছে। অনেকেই বলতেছে নিউজ দেখার পরে যে বিজয় থালাপতি সিনেমার নায়ক, সিনেমাতে সিনেমার নায়কগিরি করা আর রাজনীতি এক নয়। আমরা তাদের বলতে চাই কথা সত্য, সিনেমার নায়ক আর মাঠের নায়ক এক জিনিস নয়। তবে পৃথিবীর ইতিহাস বলে নায়ক যদি জনগণের জনপ্রিয়তা অর্জন করে, ওই জনগণ তার জন্য জীবন দিতেও প্রস্তুত থাকে। আর দেখেছি ইমরান খান খেলোয়াড় ছিল, মাঠের খেলোয়াড় না, কিন্তু মাঠে নামে এমন খেলোয়াড় দেশে সব দল তার কাছে হার মানতে বাধ্য হয়েছে। তার মানে বোঝা যায় খেলোয়াড় যদি মাঠের খেলোয়াড় হয়, সিনেমার নায়ক যদি মাঠের নায়ক হয়, আর জনগণ যদি গ্রহণ করে, প্রেমের পতন হবেই হবে ইনশা। এই বিজয় থালাপতি কয়েক মাস আগে আমরা দেখেছি রমজান মাসে মুসলমানদের ভালোবেসে কাছে টেনে নিয়েছে, তাদের সঙ্গে ইফতার করেছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মুসলমানদের পক্ষে থাকে। আমরা চাই মুসলমানদের যারা ভালোবাসে তাই যেন ভারতের ক্ষমতা থাকে, তাহলে মুসলমানরা নিরাপদ থাকবে। আল্লাহ জালেমের জুলুম থেকে মুসলমানদের নিরাপদ করুক, বলেন আমিন। তাহলে বলতে চাচ্ছিলাম রসুলকে অনুসরণ করা কি? আর একটু জোরে বলেন। আর ফরজ কি শুধু নামাজে নাকি সমাজেও? সকল জায়গায় রসুলের অনুসরণ করা কি ফরজ? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই জন্য নবী ব্যতীত কারো আদর্শ গ্রহণ করা যাবে না। আল্লাহ বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমি নবীর জীবনের মধ্যে দিয়েছি শ্রেষ্ঠ আদর্শ। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফ লেখার আগে একটা কিতাব লিখেছিলেন, যেই কিতাবের নাম হলেন আল আদাবুল মুফরাদ। ওই কিতাবের ভেতরে তিনি একটা হাদিস বর্ণনা করে বলেন, ওই হাদিসের মধ্যে তিনি বলে এই পৃথিবীর ভেতরে ছয় প্রকার মানুষেরা হাসরের ময়দানে যখন আল্লাহর কাছে চলে যাবেন, ছয় প্রকার মানুষদেরকে আল্লাহ বিনে হিসেবে জাহান্নামের মধ্যে দেবে। চিৎকার করে বলেন কয় প্রকার? ছয় প্রকার মানুষদেরকে আল্লাহ তাআলা বিনা হিসেবে জাহান্নামের মধ্যে দেবেন। তার মধ্যে প্রথম নাম্বার হলেন তারা এই পৃথিবীর ভেতরে যারা নবীকে বাদ দিয়ে অন্য কাউকে আদর্শ হিসেবে গ্রহণ করেছে।
নবীকে বাদ দিয়ে যারা বাবার নীতি, স্বামীর নীতি, ভাই, দাদা, খালু, মামার আদর্শ গ্রহণ করবে, তারা বিনে হিসেবে কোথায় যাবে? আপনি যদি মুসলমান বলে দাবি করেন, রসুলের আদর্শ ছাড়া দুনিয়ার কোন নেতার আদর্শ মানা যাবে? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছিলাম আল্লাহ তাআলা নবীজিকে কেন কেন নবীজিকে অনুসরণ করাটাকে ফরজ করে দিলেন। তার প্রথম নম্বর কারণ হলো নবী হলেন পৃথিবীর শ্রেষ্ঠ আদর্শ। আর দুই নম্বর কারণ সম্পর্কে আমার আল্লাহ তাআলা কত চমৎকার করে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা কত চমৎকার করে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সূরা কলম উনত্রিশ নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠার বারো নম্বর লাইন চার নম্বর আয়াতে কারিমা আল্লাহ তাআলা বলে, হে পৃথিবীর মানুষেরা, গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করো। আমি নবীজির জীবনের মধ্যে এত সুন্দর চরিত্র দান করেছি, যত সুন্দর চরিত্র এই পৃথিবীতে আর আমি কারো মধ্যে দান করি নাই। লক্ষ লক্ষ নবী রাসূল এসেছে, কোন নবী রাসূলের ব্যাপারে আমি আল্লাহ তাআলা চরিত্রের সার্টিফিকেট দেই নাই, কিন্তু আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ডাক দে বলেন, এই পৃথিবীর ভেতরে যত মানুষ এসেছে কিয়ামত পর্যন্ত আসবে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ চরিত্রের অধিকার হলেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী হলেন শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী, যেমন চরিত্র পৃথিবীতে আর কারু ছিলেন না। হাদিসের মধ্যে পাওয়া যায় আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে যাওয়ার পরে কিছু সাহাবীরা জিজ্ঞেস করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু বলেন তো নবীজির চরিত্রটা কেমন ছিল, আমরা জানতে চাই। আয়েশা সিদ্দিকা বলেন, এ নবীর সাহাবীরা রে, তোমরা কি কোরআন পড়ো নাই? সাহাবীরা বলে, ইয়া হে আম্মা জান আয়েশা সিদ্দিকা, আমরা কোরআন পড়েছি। তখন আম্মা জান ডাক দে বলে, এ নবীর সাহাবীরা, তাহলে ভালোভাবে তোমরা জেনে নাও নবীর চরিত্রটা কেমন ছিল, আমার কাছে প্রশ্ন করার কোনো দরকার নাই। পবিত্র কোরআন ছিল যেমন, আমার নবীজির চরিত্রটা ছিল তেমন। জোরে বলেন না সুবহানাল্লাহ। একেবারে পবিত্র কোরআন যা, নবীজির চরিত্রটা। কোরআন হলেন রসুলের জীবনের প্র্যাকটিক্যাল লাইফ, একেবারে পরিপূর্ণ জীবন ব্যবস্থা। নবীজি যা বলেছেন মুখে তা তার কাজের মাধ্যমে এই জমিনের মধ্যে প্রমাণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
এই তো রসুলের চরিত্র নিয়ে কোনো কথা নেই। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ চরিত্র রসুলের চরিত্র, যে চরিত্রের সার্টিফিকেট আল্লাহ তাআলা কোরআনের মধ্যে দিয়েছে। রসুলের মতো মানুষকে আর পৃথিবীতে হবে? রসুলের মতো মানুষকে আমরা পৃথিবীতে পাবো? এই জমিনের ভেতরে সুন্দর একটা সুশৃঙ্খল সমাজ উপহার দেওয়ার জন্য রসুল পৃথিবীতে এসেছেন এমন সময়, যেই সময় জীবন্ত কন্যা সন্তানকে বাবা হয়ে হত্যা করতো। জোরে বলেন নাউজুবিল্লাহ। আবার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমার নবীজির একজন সাহাবী হযরত দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা যখন কালিমা পড়ে মুসলমান হয় নাই, ঈমান গ্রহণ করে নাই, কালেমা গ্রহণ করেন নাই, সেই সময়ের ঘটনা। আইয়ামে জাহিলিয়াত জামানা পার হয়ে যখন পৃথিবীতে আগমন করলেন, আমার নবীজি সাহাবীদেরকে বসে নিয়ে আমার নবীজি আলোচনা করতেছিলেন, এই দুনিয়ার ভেতরে যে যত অন্যায় করুক আর যে যত পাপ করুক না কেন, যদি কালেমা পড়ে আল্লাহর প্রতি ঈমান গ্রহণ করেন, এই কালেমা পড়ার ওসিলা করে আল্লাহ অতীত জীবনের সবগুলো গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দেবে। আমার নবীজি এই কথা বলার পরে সবাই আনন্দিত হয়ে গেলেন। কিন্তু সাহাবী দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা কান্না করে করে অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছেন, চোখ দিয়ে পানিগুলো বের হয়ে দাড়ি মোবারকগুলো ভিজে যায়। নবী জিজ্ঞেস করে বলেন, এ দাহিয়া, তুমি কেন কান্না করো? কান্নার কারণ জানতে চায়। দাহিয়া ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জীবনে এত পরিমাণ গুনাহ করেছি, আসমানের চাইতেও বড় গুনাহ করেছি, জমিনের চাইতে বড় গুনাহ করে ফেলেছি, শুধুমাত্র কালেমা পড়ার কারণে আর তওবার কারণে কি আল্লাহ তাআলা আমাকে মাফ করবে নাকি? রাসূল বললেন, দাহিয়া, তুমি জীবনে যত গুনাহ করো না কেন, তোমার গুনাহ যদি আসমান সম পরিমাণ হয়, তোমার গুনাহ যদি জমিন সম পরিমাণ হয়, তোমার গুনাহ যদি তামাম গ্রহ জগৎ নক্ষত্র পরিমাণ হয়, আর তুমি যদি কালেমা পড়ার পরে তওবা করতে পারো, আল্লাহ তোমার জীবনের গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দেবে। দাহিয়াতুল কালবি তারপরেও কান্না বন্ধ করেন না, অজর নয়নে কান্না করতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনের গুনাহ মাফ হবে কিনা আমি জানি না, আমার গুনাহ তো আসমানের চাইতেও বড়, জমিনের চাইতেও বড়, গ্রহ পর্বত নক্ষত্র জ্যোতিষ্ক মণ্ডলীর চাইতে বড়। নবী জিজ্ঞেস করে বলে, দাহিয়া, তুমি জীবনে কি এমন গুনাহ করেছো, কি এমন অন্যায় করেছো, তোমার কাছে জানতে চাই। তার কারণ হলো দুনিয়ার ভেতরে মানুষ যারা হবে এরা কখনো অহংকারী হবে না, এরা কখনো হিংসুটে হবে না, এরা কখনো অহংকার করবে না, এরা সব সময় হবে বিনম্র, এরা সব সময় হবে ভদ্র, নম্র হয়ে জীবন যাপন করবে। আর সর্ব অবস্থায় ক্ষমা চাবে, মাপ চাবে কার কাছে?
আরেকটু জোরে বলেন। অহংকার থাকবে না, কোনো ভাব থাকবে না, কোনো তাকব্বরি থাকবে না। ইমানদার যারা হবে সর্ব অবস্থায় বিনম্র, ভদ্র, নিচু হয়ে জীবনযাপন করবে, অহংকার করবে না, হামকি ধামকি দেবে না, কারো উপরে মাতব্বরি করবে না। এটা হলো মুমিনের গুণাবলী, এটা হলো ইমানদারদের গুণাবলী। কিন্তু আপনাদের কাছে জানতে চাই, আমাদের মধ্যে অহংকার আছে না নাই? আরো জোরে বলেন। এই যে এক বছর হলে আমরা স্বাধীনতা অর্জন করেছি, আগামীতে ক্ষমতা পেয়ে গেছি এই মনে করে এমন নেতা বাংলাদেশে আছে যাদের অহংকারে তাদের কাজ দিয়ে যাওয়া যাচ্ছে না। কথা বলেন না কেন? গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করবে।